হুম, আজকে আমার এই শখের পাখিগুলো আমি ওদের মুক্ত করে দিব। সব বাইরে আসো।
মুক্ত বাতাসে। হ্যাঁ,
হ্যাঁ, দেখছিস কি সুন্দর, অনেক শখ করে কিনছিলাম Romania তে। তো আমার মনে হচ্ছে এগুলো মুক্ত করে দেওয়াটাই খুব ভালো হবো। অনেক পারাপারি করে, অনেক দুষ্ট। কি কামড় দেয়, একটা মুক্ত করে দেই। যা মা, এই যায় না যা, এই যায় না যাবি,
ওটা দেন, ওটা সরকার যাইব।
দাঁড়া।
অনেকদিন বন্দি ছিল তো, হয়তো হাত পা সব বসে গেছে, উঠতে পারতেছে না। ওই যে এই যে এই গেল গা, দুটা দুই দিকে গা, একদিনে যাইব। ওমা,
হ্যাঁ, ওইটা তো অনেক দূর গেছে, কিন্তু এটা তো যেতে পারে না।
ওটা তো গেছে গা, এটা তো আটকে গেছে।
মাগো।
ও তো।